আসসালামু আলাইকুম। আজকে আমরা ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের গত সপ্তাহে একটি অঙ্ক আসছে, এই অঙ্কটি আমরা সমাধান করব। বলা আছে যে একটি বইয়ের মূল্য হচ্ছে চব্বিশ টাকা। এই মূল্যে বইয়ের ব্যয় আশি পার্সেন্ট, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকেন। ভর্তুকি তো কত? অর্থাৎ একটা বইয়ের দাম হচ্ছে চব্বিশ টাকা। এখন এই যে চব্বিশ টাকা, এই মূল্যে বইয়ের ব্যয় হচ্ছে আশি পার্সেন্ট, অর্থাৎ এই চব্বিশ টাকা হচ্ছে আশি ভাগ, বাকি বিশ ভাগ হচ্ছে সরকার ভর্তুকি দিয়ে থাকে। তো আমরা অঙ্কটা একদম সহজভাবে সমাধান করতে পারি। ধরি এই বইয়ের প্রকৃত মূল্য, বইয়ের প্রকৃত মূল্য ধরি এই বইয়ের প্রকৃত মূল্য হচ্ছে এক্স টাকা। তাহলে আমাদের এই যে প্রকৃত মূল্য যদি এক্স হয়, তাহলে এই এক্স এর আশি পার্সেন্ট কিন্তু চব্বিশ টাকা। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে এক্স এর এই আশি পার্সেন্ট সমান হচ্ছে চব্বিশ টাকা, বা আমাদের এক্স গুণ আশি বাই হচ্ছে একশো সমান হচ্ছে চব্বিশ, বা আশি এক্স বাই হচ্ছে একশো সমান হচ্ছে চব্বিশ, বা আমরা লিখতে পারি এই আশি এক্স ইকুয়াল টু চব্বিশ গুণ হচ্ছে একশো, বা এক্স ইকুয়াল টু চব্বিশ গুণ একশো নিচে হচ্ছে আশি। আমাদের একটা শূন্য কেটে দিলাম, আট দিয়ে কাটলে যা হচ্ছে তিনবার, তিন দশ তিরিশ, বা এক্স ইকুয়াল টু আমাদের এক্স ইকুয়াল টু হচ্ছে আমাদের তিরিশ। অর্থাৎ আমাদের এখানে কিন্তু এক্স হচ্ছে আমাদের বইয়ের প্রকৃত মূল্য, তার মানে এক্স এর মান হচ্ছে তিরিশ। তাহলে তিরিশ টাকা হচ্ছে আমাদের বইয়ের প্রকৃত মূল্য, কিন্তু বইটার দাম ধরা হয়েছে কত টাকা? চব্বিশ টাকা। তার মানে বাকি টাকা সরকার ভর্তুকি দেয়। তো বলছে যে ভর্তুকি কত, তো অতএব ভর্তুকি হবে আমাদের, অতএব ভর্তুকি হলো এই তিরিশ বিয়োগ হচ্ছে চব্বিশ সমান ছয় টাকা। অর্থাৎ আমাদের এই ছয় টাকা হচ্ছে সরকার ভর্তুকি দিয়ে থাকে। আশা করছি বুঝতে পারছেন।